বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমি আপনাদের সামনে কিভাবে সিপলি পরী হাজির করার আমল করবেন আজকের ভিডিওতে বলবো। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক এবং কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করবেন যেন নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে পান। অনেকে অনেক আমল করতে চান, পরী হাজির করার আমল, বিভিন্ন সাধনা, পরী হাজির করবেন। ইউটিউবে তো অনেক ভিডিও দেখছেন, অনেক কিছু করছেন, কখনো হাজির হয় নাই। আজকে আমি আপনাদেরকে একটি মন্ত্র দেব, যে মন্ত্রের মাধ্যমে আপনি পরী সাধন করতে পারেন। একটু কঠিন কাজটা, কাজটা কিন্তু সহজ না, কঠিন। আপনি যদি সহজে কিছু পাইতেছেন ভাই, কিছু পাবেন না, কঠিন কাজ করতে হইব। সফলের সফল হইতে গেলে অবশ্যই কঠিন পরিশ্রম করতে হবে, কঠিন যেটা ওইটাই আপনাকে করতে হবে। সহজ যেগুলা ওগুলাতে ফলাফল আসে না। আপনি আজকের যে মন্ত্রটি দেব ওটা দ্বারা আপনি জিনও হাজির করতে পারেন, পরিও হাজির করতে পারেন, যদি সম্পূর্ণ দেখেন। আর যাদের বাতিনি শক্তি, রোহানি শক্তি নেই, এগুলা সাধন করে নেবেন, কারণ এগুলা ছাড়া কখনো দেখতে পাবেন না। আপনারা পরী হাজির করার মন্ত্রটি মুখস্থ করে নিতে হবে। আর আপনি শনিবার অথবা মঙ্গলবারে শুরু করবেন, নিরামিষ খাইতে হবে, জালালি জামিলি পরহেজ করতে হবে। আর আপনাকে কি কি সামগ্রী লাগবে বলে দেব, আগে একটু মনোযোগ দিয়ে শোনেন। আপনাকে এই কাজটি করতে গেলে পাক পবিত্র থাকতে হবে সবসময়, আপনাকে নিয়ত ভালো রাখতে হবে। আপনি মনে করবেন যে আমি সিপলি পরী হাজির করব, এটা দিয়ে ভালো মন্দ সবাইরে ক্ষতি করব, যা ইচ্ছা তাই করব, এগুলো হবে না। আপনার উদ্দেশ্য ভালো রাখতে হবে যে আমি মানুষের কাজ করব, এটা আমার নিজের সাথে রাখবো, পার্সোনাল কাজ করাবো, এগুলো উদ্দেশ্য রাখতে হবে। আমি আপনাদেরকে বলি, প্রথমত মন্ত্রটি মুখস্থ করবেন, নিরামিষ খাইয়া। আপনি মাছ মাংস খাইবেন, দুধ খাইবেন, ডিম খাইবেন, আপনি এবার সাধনা করবেন, কাজ হইব? হইব না। যে কাজটি করবেন, আগরবাতি লাগবো, ধূপ লাগবে, আর আসনটা করতে হবে আপনার উত্তরমুখী হয়ে। আপনাকে একটা চাদর বিছাইয়া দিতে হবে, একটা গামছা বিছাইয়া দিবেন, ওর উপরে বসবেন, আর একটা ভালো মানের একটা তসবি হাতে নেবেন। নেওয়ার পরে সাধনটি করতে হবে। আমলের কথা কাউকে বলা যাবে না, কন্টিনিউ কাজ করতে হবে।
আপনি নয় দিন কাজ করবেন, নয় দিন কন্টিনিউ করবেন, চোদ্দ দিন করবেন, চোদ্দ দিন কন্টিনিউ করতে হবে। সাধনটি আপনার নয় দিন, নয় দিন কন্টিনিউ করতে হবে, একদিনে বাদ দিলে হবে না। আপনি মন্ত্রটি স্ক্রিনে দিয়ে দিছি, দেখতে পাচ্ছেন। আর নিরামিষ খাইয়া আপনি প্রত্যেক দিন রাত্রে গভীর রাতে রাত বারোটা পাঁচ মিনিটে বসে যাবেন। মন্ত্রটি প্রত্যেক দিন এক হাজার বার করে পড়তে হবে। চোদ্দ দিন পর্যন্ত করতে হইতে পারে, অনেক সময় নয় দিনে আসে, কিন্তু এটা চোদ্দ দিনও করতে হইতে পারে, কারণ অনেকের বাতিনি শক্তি নেই, রোহানি শক্তি নেই, এ বিধায় একটু সময় লাগতে পারে। আর যদি আপনাদের ভালো লাগে কাজটা করতে পারেন, ইনশাল্লাহ আমি আপনাদের জন্য যতটুকু পারছি দিছি, আপনারা প্রয়োগ করবেন। কিন্তু অনেকে ইউটিউব থেকে দেখেন দুই মিনিটে পরে চলে আসবে, সূরা ইখলাস এভাবে পড়ুন পরে চলে আসবে, এক মিনিটে পরে চলে আসবে, কিন্তু এগুলা বোয়া, ওগুলা কোনো কাজ করে না, ওগুলা শুধু ভিউর জন্য ভিডিওগুলা দিয়ে থাকে। কারণ ভাই যে সত্যিকারের কাজ ওইটা কঠিন। অনেকে আমারে বলে ভাই আপনার আমলগুলো এত কঠিন যে ভাই কাজ তো করতে পারি না, ইউটিউবে কত সহজ সহজ আমল আছে, সহজ আমল দেন, কিন্তু ভাই সহজ আমলগুলা কোনো কাজ করে না, ওগুলা কোনো আমল না। না, যে আমলগুলা সত্যিকারের যে সাধনাগুলা ওগুলা কিন্তু খুব কঠিন। আপনারা চাইলে আমার কাছ থেকে কাজও করে নিতে পারেন, সাধনা করিয়ে নিতে পারেন, অথবা আপনারা আংটি নিতে পারেন, যে কোনো ধরনের আংটি রয়েছে। আমি যথেষ্ট পরিমাণে হেল্প করবো আপনাদের কাজের জন্য ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।